Welcome student. আজকের ভিডিওতে ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাস টেনে আমি অনেক ভিডিও দিচ্ছি, তোমরা দেখছো, আরও বেশি সময় দিয়ে ভিডিও দেখবে এবং ভিডিও চালিয়ে খাতায় নোট করে নিলে ভালো হবে। আজকের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলার নারী সমাজের নারীদের এডুকেশান সম্পর্কে আমি আলোচনা করব। বিদ্যাসাগর পণ্ডিত ব্যক্তি, ঈশ্বরচন্দ্র তিনি অতি অল্প বয়স থেকেই শিক্ষা অর্জনে দক্ষ ছিলেন। তিনি সুপণ্ডিত, তিনি বিশেষ শাস্ত্রজ্ঞানী এবং তিনি শিক্ষা অনুরাগী। বিদ্যাসাগর যখন নারী শিক্ষার উপরে গুরুত্ব দিলেন, তখন বা তার আগে বাংলাতে নারীরা অনেক পিছিয়ে ছিল, শিক্ষার দিক থেকে অত্যন্ত পিছিয়ে ছিল নারীরা। সমাজে এত বেশি কুসংস্কার ছিল যে নারীরা শিক্ষিত হতে পারবে না, নারীরা লেখাপড়া শিখলে তারা বহির্মুখী হবে, তারা সাংসারিক হবে না, তারা তাদের লেখাপড়ার দরকার নেই, তারা সন্তান প্রসব করবে, সন্তান লালন পালন করবে এবং শুধু গৃহকাজ করবে। এইরকম একটা অবস্থাতে Vidyasagar women's women education women's education অর্থাৎ নারীদের, মহিলাদের শিক্ষার উপরে তিনি গুরুত্ব দিলেন।
আমরা লক্ষ্য করব যে বিভিন্ন ক্ষেত্রে সমাজে পরিবর্তন আসছে। রামমোহনের উদ্যোগে আত্মীয় সভা, রামমোহনের প্রতিষ্ঠিত ব্রাহ্ম সভা এবং পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ সতীদাহ প্রথার উচ্ছেদের জন্য আন্দোলন সংগঠিত করেছে এবং সতীদাহ প্রথা রদ আইন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে পাশ করেছেন। কিন্তু শিক্ষার ব্যাপারে নারীদের সচেতন করা দরকার, নারী সমাজকে শিক্ষিত করা দরকার। নারী এবং পুরুষ উভয়েই সমাজ বিকাশের ক্ষেত্রে বিশেষ ভূমিকা আছে। নারীদের গৃহকোণে আটকে রাখা সমাজের পক্ষে খুব ক্ষতিকর, এটা বিদ্যাসাগর উপলব্ধি করেন। বিদ্যাসাগরের আগে ব্রাহ্ম আন্দোলনে সামাজিক সংস্কার, ধর্মীয় সংস্কারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সামাজিক সংস্কার মানে কুসংস্কারের বিপক্ষে আন্দোলন, প্রগতিমূলক ভাবনা, ধ্যান ধারণাকে গ্রহণ করা সমাজ বিকাশের ক্ষেত্রে অপরিহার্য। বিদ্যাসাগর নারী এডুকেশন, নারী শিক্ষার উপরে গুরুত্ব দিয়েছেন। তবে তার আগে খ্রিস্টান মিশনারিরা কিছুটা হলেও নারী শিক্ষাকে গুরুত্ব দেন এবং তাদের মধ্যে নারী শিক্ষার একটা উদ্যোগ দেখা যায়। বাংলার সমাজ সমাজ জীবনে কুসংস্কার, এই কুসংস্কার ছিল ওমেন্স এডুকেশনের বিপক্ষে বাধা। বাংলার সমাজকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পুরুষ আর নারী কিন্তু পার্থক্য নয়। বিদ্যাসাগর বলেছেন যে নারীদের কন্যা সন্তানকে পুরুষের মতোই লালন পালন করতে হবে, কন্যা সন্তানকে পুরুষের মতোই শিক্ষিত করতে হবে। শিক্ষিত না করলে, নারীদের জ্ঞানের আলোতে না আনলে আমাদের বাংলা তথা ভারতের সমাজ বিকশিত হবে না এবং সমাজ থেকে কুসংস্কার দূর হবে না। আমরা লক্ষ্য করেছি যে কোম্পানি সরকার ইতিমধ্যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ নিয়েছে, সরকারিভাবে পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছে, কিন্তু কোম্পানি সরকার আলাদাভাবে নারীদের এডুকেশনের উপরে কোনো গুরুত্ব দেয়নি। ঠিক এইরকম অবস্থাতে জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন তিনি তিনি নারী শিক্ষার জন্য, নারী শিক্ষা বিস্তারের জন্য আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালকাটা, কলকাতাতে Calcutta female school, Calcutta female school প্রতিষ্ঠা করেন। কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সালে। ক্যালকাটা ফিমেল স্কুল তোমরা জানো বর্তমানে যেটা বেথুন স্কুল বলা হয়, নাম হয়েছে পরে বেথুন স্কুল। এই বেথুন স্কুলে বেথুন স্কুল পরবর্তীকালে নাম হয়েছে, কিন্তু এটা ছিল ক্যালকাটা, অর্থাৎ কোল ক্যালকাটা ফিমেল স্কুল। কে প্রতিষ্ঠা করেন? বেথুন সাহেব, ড্রিঙ্ক ওয়াটার বেথুন। বিদ্যাসাগর পণ্ডিত ব্যক্তি, শাস্ত্রজ্ঞানী, সংস্কৃত কলেজের তিনি অধ্যাপক, প্রফেসর।
তিনি এটা উপলব্ধি করেছেন যে বাংলাতে সমাজ জীবনে কুসংস্কার রয়েছে, আর এই কুসংস্কারের কারণেই বাংলার ঘরে ঘরে পরিবারের কর্তারা মনে করেন যে পুত্র যতটা সম্মানের, পুত্র যতটা যোগ্য, কন্যা ততটা সম্মানের কতটা ততটা যোগ্য নয়। তাই পুত্রকে লেখাপড়া হলেই করালেই হবে, কন্যাদের লেখাপড়া করার দরকার নেই। এই যে ধারণা, এই ধারণা থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য বিদ্যাসাগর আবেদন করেন। তিনি বলেন যে পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে কোনো পার্থক্য বিবেচনা করে যে পুত্রদের এডুকেশন দিতে হবে, কন্যাদের এডুকেশন থেকে বঞ্চিত রাখতে হবে, বিষয়টা এরকম নয়। পুত্রকেও যেমন লেখাপড়া শেখাতে হবে, পড়াশোনা করাতে হবে, তেমনি কন্যাদেরও লেখাপড়া করাতে হবে, তাদেরকে শিক্ষিত করতে হবে, সচেতন করতে হবে। তাই নারী শিক্ষার জন্যে বিদ্যাসাগর তিনি অধ্যাপকের পাশাপাশি তিনি আর একটা দায়িত্ব পেলেন কোম্পানি সরকারের কাছ থেকে, বাংলার স্কুলগুলির সহকারী পরিদর্শক হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন আঠারোশো পঞ্চান্ন সালে। আঠারোশো পঞ্চান্ন সালে সহকারী শিক্ষা পরিদর্শক হিসাবে নিযুক্ত হয়ে তিনি নারী শিক্ষাকে বিশেষভাবে প্রসারের উদ্যোগ গ্রহণ করতে সক্ষম হন। তিনি তিনি জানেন যে গভর্নমেন্ট অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার এর কোনো নারী শিক্ষার উপরে আগ্রহ নেই, কিন্তু উডের যে ডেসপ্যাচ ছিল আঠারোশো চুয়ান্ন সালে, সেখানে যে শিক্ষা দলিল, তাতে কিন্তু অন্যান্য শিক্ষার সঙ্গে সঙ্গে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা, শিক্ষক শিক্ষণের শিক্ষা, এগুলির পাশাপাশি নারী শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তাই বিদ্যাসাগর আশা করে করেছিলেন যে কোম্পানি নারী শিক্ষার ব্যাপারে আমাকে সহযোগিতা করবে।
তাই পরিদর্শক হিসাবে, সহকারী পরিদর্শক হিসাবে তিনি আঠারোশো সাতান্ন সালের মে মাস থেকে আঠারোশো আটান্ন সাল সাত মাসের মধ্যে তিনি পঁয়ত্রিশটা বালিকা বিদ্যালয় স্থাপন করেন। পঁয়ত্রিশটা বালিকা বিদ্যালয়ে এ বালিকা পড়ত, তেরোশো মতো বালিকা পড়ত পঁয়ত্রিশটি বিদ্যালয়ে। তাহলে অনেক মেয়ে দেখছি যে লেখাপড়ার মধ্যে তিনি নিয়ে আসতে পেরেছেন। এই পঁয়ত্রিশটা স্কুলে না বালিকাদের পড়াতে খরচ হতো আটশো পঁয়তাল্লিশ টাকা, আটশো পঁয়তাল্লিশ টাকা। এই অর্থ তিনি নিজে দিতেন, নিজের দায়িত্বে তিনি এই অর্থ ব্যয় বহন করেন। তিনি গভর্নমেন্ট অনুমোদন পাননি, গভর্নমেন্ট অনুমোদন পাননি। তিনি আশা করেছিলেন যে গভর্নমেন্ট অনুমোদন করবে, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে এই অনুমোদন দেওয়া হয়নি। পঁয়ত্রিশটা বিদ্যালয় তিনি কোথায় কোথায় প্রতিষ্ঠা করেন? পঁয়ত্রিশটা বিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেন নদিয়া জেলাতে, বর্ধমান জেলাতে, মেদিনীপুর জেলাতে, হুগলি জেলাতে। এই চারটি জেলাতে তিনি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত করেন। কত কতটা? পঁয়ত্রিশটা। কতজন বালিকা পড়ত? তেরোশো জন বালিকা পড়ত। এইভাবে তিনি নারী শিক্ষাকে বাংলাতে এগিয়ে নিয়ে যাওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছেন। কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সদস্য, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সদস্য নয়, ডিরেক্টর, ডিরেক্টর তিনি তিনি গর্ডন, তার নাম হলো কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের ডিরেক্টরের নাম হলো গর্ডন ইয়ং। গর্ডন ইয়ং কোনো অর্থ বালিকাদের লেখাপড়ার ব্যাপারে অনুমোদন করেনি। বিদ্যাসাগর নিজের উদ্যোগে বাংলার নারীদের শিক্ষিত করবার জন্যে, লেখাপড়া শেখানোর জন্যে যে উদ্যোগ নিয়েছিলেন সেটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। বিদ্যাসাগর নবজাগরণের প্রতিমূর্তি, বাংলার নবজাগরণের প্রতিমূর্তি।
তাহলে আমরা বিদ্যাসাগরের উপর অন্যান্য ভিডিও আমি করব, সামাজিক কুসংস্কারের সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে তিনি যে পদক্ষেপ নিয়েছেন, ভূমিকা নিয়েছেন, তার উপরে ভিডিও হবে। এবং তিনি আজকের যে ভিডিও আমার, সেটা কিন্তু অনলি ফর ওমেন্স এডুকেশন, অর্থাৎ নারীদের শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা। এই বলে আজকের এই শর্ট ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও আলোচনা আমি শেষ করলাম।